যারা আগের ম্যাচে 100 রান তাড়া করে জিততে পারে না, তারা পরের ম্যাচে 200 রান তাড়া করে জিতবে কিভাবে? আমি যদি আরো স্পেসিফিক্যালি বলি, কলকাতা নাইট রাইডার্স শেষ ম্যাচটাতে পাঞ্জাব কিংসকে 111 রান তাড়া করে জিততে পারেনি, 95 রানে তারা অল আউট হয়ে গিয়ে ম্যাচটা হেরে গিয়েছিল। সো gujrat titans আজকে যখন 198 রান তুলেছে, কলকাতার সামনে 199 রানের টার্গেট দিয়েছে, তখন কি আর কলকাতার জেতা সম্ভব ছিল? ছিল কিন্তু, আসলে কিন্তু সম্ভব ছিল। শেষ পর্যন্ত গিয়ে তারা 39 রানে হেরেছে, জয়ের ধারে কাছেও যেতে পারেনি। পুরো ইনিংসে কখনোই মনে হয়নি যে আসলে তারা ঠিক জিতে যেতে পারে। কিন্তু তারপরেও আমি বলবো, ইডেন গার্ডেন্সের এই ম্যাচে যেই ভেন্যুতে রান তাড়া করাটা সবসময় তুলনামূলক সহজ, সেইখানে তাদের ওই জেতার চান্সটা ছিল, যেই চান্সটা তারা আসলে কাজে লাগাতে পারেনি। কেন আসলে পারেনি সেটাই কি টার্নিং পয়েন্ট কিনা? gujrat titans এই ম্যাচটা 39 রানে জিতে গেল এবং তাতে করে পয়েন্ট টেবিলের শীর্ষে তারা এককভাবে উঠে গেল। 8 ম্যাচে এইটা তাদের 6 নাম্বার জয়, 12 পয়েন্ট। আর কলকাতা নাইট রাইডার্স 8 ম্যাচ শেষে 3 জয়ে তারা মাত্র 6 পয়েন্টেই থেকে গেল। কত পয়েন্ট টেবিলের মধ্যে তারা 7 নম্বরে রয়ে গেছে। ফলে gujrat titans আসলে দুর্দান্ত গতিতে এগিয়ে যাচ্ছে। কলকাতার এইবারের আইপিএল অভিযানটা, গতবারের ডিফেন্ডিং চ্যাম্পিয়ন যারা, তাদের আসলে খুবই একটা মানে উত্থান পতনের ভেতর দিয়ে যাচ্ছে, আসলে পতন পতনের ভেতর দিয়েই যাচ্ছে, উত্থান তো আর সেই অর্থে দেখা যাচ্ছে না। ম্যাচটার টার্নিং পয়েন্ট কোনটা? দেখুন, যেটা আমি বলছিলাম যে kolkata knight riders যখন এই প্রায় 200 রান করতে হবে, 199 তাদের টার্গেট, এই সময় একটা ব্লিস্টারিং স্টার্ট তাদের প্রয়োজন ছিল, তারা সেই জিনিসটা পায়নি। ওপেনিংয়ে কুইন্টন ডিককের ব্যর্থতার পর ব্যর্থতায় অবশেষে তাকে একাদশ থেকে বাদ দেওয়া হয়েছে এবং এই জায়গায় রহমানুল্লাহ গুরবাজ এসেছেন, কিন্তু তিনিও এই ম্যাচের শুরুতেই, ইনিংসের শুরুতেই ইনফ্যাক্ট মোহাম্মদ সিরাজের বলে এলবিডব্লিউ হয়ে আউট হয়ে গেলেন। সুনীল নারিনের কাছ থেকে গতবারের মতো সার্ভিস পাওয়া যাচ্ছে না এবং তিনিও রশিদ খানের শিকার হয়ে আউট হয়ে গেলেন। আজিঙ্কা রাহানে সারপ্রাইজিংলি তার খেলার ওই ইন্টেন্টটা ঠিক রয়েছে, তিনি এখানে ক্যাপ্টেন হিসেবে এসেছেন এবং তিনি কিন্তু ওই প্রপার টেম্পোতে খেলার চেষ্টা করেছেন, কিন্তু যার সঙ্গে তিনি ওইখানে পার্টনারশিপটা এরপরে তার হলো ভেঙ্কটেশ আয়ার, যাকে প্রায় কত 23 কোটি 75 লাখ রুপি দিয়ে তো বোধহয় কিনে নিয়েছিল কলকাতা নাইট রাইডার্স, তাই তো? কিন্তু তিনি একটা ম্যাচ লুজিং ইনিংস খেললেন, 19 বলে 14 রান করলেন, যখন এই যে 200 রান টার্গেট তারা করতে তারা নেমেছে এবং ওই ম্যাচ উইনিং নক থাকে না, এটা হচ্ছে গিয়ে ম্যাচ লুজিং নক আসলে ভেঙ্কটেশ আয়ারের। হ্যাঁ, তারপরেও আশা ছিল, যখন ওই যে 36 বলে 50 রান করে রাহানেও আউট হলেন 12.2 ওভারে, শেষ তাদের ওই জায়গাটাতে মানে আরো কত 45, 12.2 একটু পরে 45 বলে তাদের আরো 108 রান প্রয়োজন ছিল এবং সেইটা অসম্ভব পুরোপুরি না, যদি ক্রিজে যখন কলকাতা নাইট রাইডার্সের তখন একসঙ্গে হয়েছেন আন্দ্রে রাসেল ও রিঙ্কু সিং। রাসেল যদি তার ওই বিস্ফোরক শ্রেষ্ঠত্বে থাকেন, রিঙ্কু সিং এ তো ওই যে লাস্ট ওভারে 5টা ছক্কা মারারটা তো আমরা সেটা সবসময়ই চিরকালীন আইপিএল রূপকথা হয়ে থাকবে। সো এই দুইজনের পক্ষে সম্ভব হলেও হতে পারতো, পারেনি, তারা ধারে কাছেও যেতে পারেনি। যেই কারণে আন্দ্রে রাসেল তিনি 15 বলে 21 রানের একটা ইনিংস খেলেন, রিঙ্কু সিং তিনি হচ্ছে কত 14 বলে 17 রানের একটা ইনিংস খেলেন। কে পরের দিক দিয়ে রঘুবংশী বরং হচ্ছে গিয়ে কিছুটা স্কোর করেছিলেন, যে কারণে তারা 159 পর্যন্ত কলকাতা নাইট রাইডার্স যেতে পারে এবং তারা 39 রানে ম্যাচটা হেরে যায়। এখন ওই তুলনামূলক ব্যাটিং সহায়ক উইকেটেও কলকাতার এই ব্যাটসম্যানদের ব্যর্থতা অবশ্যই গুজরাট টাইটান্সের বোলাররা ভালো করছে। স্পেশালি রশিদ খানের কথা বলতে হবে যে টুর্নামেন্টে এই পর্যায়ে এসে মনে হচ্ছে যে তিনি তার শ্রেষ্ঠত্বে আস্তে আস্তে ফেরত আসেন। আজকেও তিনি দুর্দান্ত বোলিং করেছেন। কিন্তু এই গুজরাট টাইটান্সের বড় শক্তির জায়গা হচ্ছে গিয়ে তাদের টপ অর্ডার ব্যাটিং, তাদের টপ থ্রি, ওই যে সাই সুদর্শন, শুভমান gill এবং জশ বাটলার, এই তিনজনই প্রতিটা ম্যাচেই প্রায় তাদেরকে একটা ভালো স্টার্ট এনে দিচ্ছেন এবং এই ম্যাচেও সেটা দেখা গিয়েছে। হ্যাঁ, তাদের পাওয়ার প্লেতে হয়তো ওইরকম বিস্ফোরক কিছু হয়নি, তারা 45 রান তুলেছে কিন্তু কোনো উইকেট তারা হারায়নি। তো এই ওপেনিং পার্টনারশিপে তারা 113 রান তুলে ফেলেছে ওই 13 নম্বর ওভারটাতে গিয়ে। সেইখানটাতে 50 পেরোনোর পর আউট হয়েছেন সাই সুদর্শন, কিন্তু শুভমান gill ছিলেন এবং শুভমান gill যে শেষ দিকে কত 17-18 নম্বর ওভারে তিনি যখন আউট হন তখন 55 বলে 90 রানের একটা ইনিংস খেলেছেন তিনি। সেঞ্চুরিটা তার আসলে প্রাপ্যই ছিল, যেই বলটাতে আউট হয়েছেন ওইটা আউট হওয়ার বল না, ওইটাতে আসলে তিনি ছক্কা মারাটাই আসলে উচিত ছিল। কিন্তু কেন জানি মনে হলো যে ফুল ফ্লেজেড তিনি আসলে শটটা খেললেন না এবং সেখানটাতে তিনি আউট হয়ে গেলেন। তারপরেও তো তাদের স্কোরটা ওই যে 200টা হয় নাই। জশ বাটলার আজকে অপরাজিত 41 রানের একটা ইনিংস খেলেছেন, সেইখানটাতে যদিও তিনি 17 রানের সময় একটা লাইফ পেয়েছিলেন। এই টপ থ্রি আসলে তাদেরকে টেনে নিয়ে যাচ্ছে ম্যাচের পর ম্যাচ এবং এই ম্যাচেও যেই টোটালটা তারা তৈরি দিয়েছিল তখন ইনিংসের মাঝ পর্যায়ে মনে হচ্ছিল এটা কি আসলে যথেষ্ট হবে, এটা কি আসলে নাকি অল্প কিছু রান আসলে তারা কমই করে ফেললো। সেটা হয়নি। গুজরাট টাইটান্সের বোলাররা ওইটাকে উইনিং টোটালে পরিণত করেছেন এবং কলকাতার নাইট রাইডার্সের ব্যাটসম্যানরাও আসলে সেইটাকে আসলে তাড়া করে জেতার মতো জায়গাটায় তারা যেতে পারেনি। অবশ্যই গত ম্যাচের ওই জিনিসটা তাদের ভেতরে কাজ করতে পারে যে 111 রান তাড়া করেই জিততে পারেনি, এইখানটাতে 198 রান তাড়া করে তারা কিভাবে জিতবে। টার্নিং পয়েন্টের কথা যদি আমাকে বলতে বলেন তাহলে আমি মনে করি যে এই অন্যান্য ইনিংসগুলো তো রয়েছে, স্পেশালি ভেঙ্কটেশ আয়ারের ইনিংসটা ভাই খুবই ডিসঅ্যাপয়েন্টিং। গত 70-75 স্ট্রাইক রেটে মনে হয় তিনি ব্যাটিং করেছেন এবং ওই সময় এসে ওই ব্যাটিংয়ে জয়ের সম্ভাবনাটা কলকাতার অনেকাংশে কমিয়ে দিয়েছে। রিঙ্কু সিং, রাসেল কেউ তো আর তাদের ফর্মের একদম মানে পিকে এই মুহূর্তে নেই, যে কারণে তাদের জন্য টাস্কটা অনেক কঠিন হয়ে গেছিল। ভেঙ্কটেশ আয়ারের ওই মেরমেরে ইনিংসটাকে আমি বলবো কলকাতা নাইট রাইডার্সের আরও একটা পরাজয়ের টার্নিং পয়েন্ট।